কথা দিয়েছিলাম আজকে শুক্রবার সকালে সকালে চলে আসবো লাইভে। আমার শুক্রবার আজকে সকালটা ফাঁকা আছে, তো তার জন্যে আমি লাইভে চলে এসেছি। তো আপনারা চলে আসুন। তো আমি অ্যাকচুয়ালি কথা দিয়েছিলাম আমি সকালবেলা শুক্রবারের সকালে প্রকৃতির মধ্যে চলে আসব, তাই আমি প্রকৃতির মধ্যে চলে এসেছি। শুধু এখানে গাছপালা আছে, দেখুন এই যে বাগানে। আমি কথা দিয়েছিলাম যে বাগানের দিকেই আসব, তার জন্যে আমি এদিকেই এসেছি। তো আপনারা সময় পেলে চলে আসুন, দুটো আড্ডা মারি। অ্যাকচুয়ালি এই শুক্রবার সকালটা আমার আজকে ফাঁকা আছে, তার জন্য সময় পেলাম দেখে লাইভে আসতে পারলাম। তো আপনাদের দেখাবো, এই সামনে একটা পুকুর আছে দেখুন, এটা আমার পাড়াতেই, বিশাল বড় পুকুর। দেখুন, আর এই যে বাগানে চলে এসেছি, জঙ্গলে যে তাল গাছ, আর কয়েকটা দিন বাদেই এখানে এই গাছে তাল হবে। আপনাদের গতবার আমি দেখিয়েছিলাম, আর কিছুদিনের মধ্যে এই গাছে তাল হবে, তো আপনাদের খাওয়ার নিমন্ত্রণ দেব। তো আপনারা সময় পেলে চলে আসুন, জয়েন করুন। সুন্দর একটা জায়গায় বসে আছি, পুরো জঙ্গলের ভিতরে। এখানের যে মনোরম পরিবেশ আমার খুব ভাল লাগে। সকালবেলায় পাখির শব্দ, পাখির ডাক, মাঠের চাষিদের ট্রাক্টরের আওয়াজ, এইগুলো শুনেই সকালবেলা চলে এসেছি এখানে। তো আপনাদের কথা দিয়েছিলাম আজকে শুক্রবারে আসব, তাই আমি চলে এসেছি। তো দর্শক বন্ধুরা, আগের দিন যে কথায় আমি শেষ করেছিলাম, সেই কথা থেকে আজকে আমি শুরু করব। তো আমি কথা শুরু করার আগে আমি আপনাদেরকে আরেকবার আমি যেখানে বসে আছি এই প্রকৃতিটা আপনাকে আপনাদের একটু দেখাবো। এ দেখুন তাল গাছ, আর এই সামনেটা হচ্ছে মাঠ, ধানের মাঠ, চাষ শুরু হয়েছে। আর এটা দেখুন একটা পুকুর, বিশাল বড় একটা পুকুর। এখানে এই পুকুরে অনেক মাছ আছে, কাতলা মাছ আছে প্রায় তিরিশ কেজি চল্লিশ কেজি ওজনের কাতলা মাছ, রুই মাছ, মনোপিয়া, জাপানি পুঁটি, সিলভার কাপ, সব মাছ এখানে এই পুকুরে আছে। আমরা মাঝে মাঝে আমরা নিই এখান থেকে। তো আরেকটা কথা দর্শক বন্ধুরা, যদি আপনারা কেউ নতুন হন আমার চ্যানেলটিকে অবশ্যই একটু সাবস্ক্রাইব করে রাখবেন আর বেল আইকনটিকে একটু ক্লিক করে রাখবেন, যাতে পরবর্তীতে ভিডিও ছাড়লে নোটিফিকেশানটা আপনার কাছে প্রথম পৌঁছায়। তো আগের দিন আমি যে কথা দিয়ে শুরু করেছিলাম দর্শক বন্ধুরা, যে কথা দিয়ে শেষ করেছিলাম, তো বিষয়টা হচ্ছে, কারণ আমি একটু আধ্যাত্মিক কথাবার্তা বলতে ভালোবাসি, কারণ আপনারা দেখেছেন আমার চ্যানেলে সবই ধার্মিক ভিডিও সব পোস্ট করি আমি, হরে কৃষ্ণ হরে রাম মহাদেবের নাম এইসবই পোস্ট করি। তো আমি যখন লাইভে আসি তো আমি ওই সব কথাই বলবো বেশিরভাগ সময়, আর প্রকৃতি তো আমি অবশ্যই আপনাদের দেখাবো। তো আমি দু চার মিনিট একটু কথা বলি। তো যে কথা আমি শেষ করেছিলাম দর্শক বন্ধুরা, যে আমরা যারা মানুষ আমাদের কর্তব্যটাই আগে, অর্থাৎ আমরা যদি সঠিক কর্তব্য আমরা পালন করতে পারি তাহলে কিন্তু আমাদের কোনো রকম দুঃখ জরা যন্ত্রণা কিছু থাকবে না। কর্তব্য মিন্স এখানে কি বোঝানো হচ্ছে? কর্তব্য হচ্ছে অর্থাৎ আমরা পরিবারে যারা আছি, আত্মীয় স্বজন যারা আছে, তাদের উপরে একটা কর্তব্যবোধ আমাদের থাকে। এটা আমাদের প্রত্যেকেরই থাকে, প্রত্যেকটা মানুষেরই থাকে। আমরা যে ধর্মেই হই না কেন, হিন্দু, মুসলিম, খ্রিস্টান, বৌদ্ধ, জৈন, শিখ, যাই হই না কেন, যে ধর্মই আমরা পালন করি না কেন, আমাদের একটা কর্তব্যবোধ আছে। আমরা কারোর সঙ্গে অন্যায় করব না, কারোর সঙ্গে আমরা অন্যায় করব না, এটাই কিন্তু আমাদের মূল ইথিক্স। অর্থাৎ যদি আমরা আমাদের নিজের আত্মা আমরা নিজে যদি সঠিক রাখতে পারি, অর্থাৎ সবার প্রতি যদি আমরা কর্তব্যবোধ পালন করি। এবার বলবেন যে সবাইকে যদি আমি কর্তব্য দেখাই তাহলে আমি কি করে বাঁচব? আপনার বাঁচা নিয়ে ভাবতে হবে না, আপনার বাঁচার লোক আপনাকে যিনি বাঁচাবেন তিনি উপরে আছেন, দেখছেন আপনি কি করছেন। আপনার যদি কর্তব্যটা ঠিক রাখেন না, তবে উপরে যিনি আছেন ভগবান, আর আমরা যে যে ধর্মে বাস করি আছি, তারা যার যার ওই উপাস্য যারা আছে তারা কিন্তু দেখছে। হ্যাঁ, কোনো সমস্যা নেই, আপনারা আপনাদের কর্তব্যটা পালন করুন। পরিবারে মা বাবার প্রতি, বয়স্কদের প্রতি, বাচ্চাদের প্রতি দেখবেন আপনাদের কোনো সমস্যা আর থাকবে না। রোগ ব্যাধি, কষ্ট, টাকা পয়সার সমস্যা কিছুই থাকবে না। আপনি নিজেকে সঁপে দেন। এইবার বলবেন যে সংসার চালাবো কী করে? আমি যদি নিজেকেই সঁপে দিই, সংসার তো চালাতে হবে, কাজ তো করতেই হবে আমাদের। মনুষ্য জন্ম আমরা যখন পেয়েছি তো কাজ তো আমাদের প্রত্যেককেই করতে হবে। তো তার মধ্য দিয়েই তার মধ্য দিয়েই আমাদেরকে কর্তব্য যেটুকু আমাদের আছে সেটা আমাদের পালন করতে হবে। সেই কর্তব্য যদি আমরা পালন করতে পারি তাহলে আমাদের মধ্যে কোনোদিন দুঃখ, জ্বালা, যন্ত্রণা কিছু থাকবে না। তো আরেকবার বলছি, আপনারা যারা নতুন আছেন, যদি সম্ভব হয় আমার চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে রাখবেন দাদা ভাই, দিদি ভাই। তো যাই হোক, এবার আরেকটা কাজ করবেন, সকালবেলায় ঘুম থেকে উঠে একটু ভোর ভোর থাকতে ঘুম থেকে উঠবেন, ঈশ্বরের নাম, যে যে ধর্মে থাকেন তাদের নাম করবেন, দেখবেন আপনি সারা দিন আপনার ভালো যাবে। আর কোনো সময় ঈশ্বরের কাছে বলবেন না যে আমার এটা চাই ওটা চাই, তাহলে তো ঈশ্বরের সঙ্গে এটা সমঝোতা হয়ে গেল না। তো ঈশ্বরের সঙ্গে কোনো সময় সমঝোতায় আসবেন না, ঈশ্বরের নাম আপনি করবেন আর কর্তব্যটা ঠিকঠাক পালন রাখবেন। যদি পালন করতে পারেন তাহলে দেখবেন আপনাদের আর দুঃখ, যন্ত্র যন্ত্রণা, কষ্ট কিচ্ছু থাকবে না, সব সমস্যার সমাধান হয়ে গেছে। এটা কিন্তু আমি জ্ঞান দিচ্ছি না দাদা ভাই, দিদি ভাই, যেটা ফ্যাক্ট, যেটা সত্যি, আমি সেটা আপনাদের সামনে উপস্থাপন করছি। যদি ভালো লাগে সঙ্গে থাকুন, আরও কিছু কথা বলবো আপনাদের, আশা করি জীবন চেঞ্জ হয়ে যাবে। এ জীবনে আপনাদের কোনো দুঃখ, কোনো যন্ত্রণা, কোনো কষ্ট এগুলো থাকবে না। কারণ আমরা মানুষ, শুধু মানুষ নয়, আমরা প্রাণী যারা আছি, আমাদের কিন্তু একটা জিনিসের জন্যে আমরা সারাদিন ছুটে বেড়াই, সেটা হচ্ছে কি খাওয়া, পেট ভরানো। এই পেট ভরানো যদি আমরা পেটটা যদি ভরাতে পারি তাহলে আমাদের এত দুঃখ যন্ত্রণা বা এত কষ্ট থাকে না। তারপরে আমাদের রোগ ব্যাধি এগুলোর পিছনে আমরা ছুটে বেড়াই, ডাক্তার, কবিরাজ, তারপরে কেসে পড়লে উকিল, এগুলোর পিছনে ছুটে বেড়াই। তো আপনারা আপনাদের কর্তব্য করুন, নিজের কর্তব্যটাকে সঠিক রাখুন। আশা করি আপনাদের কোনো দিন কোনো দিন কোনো কষ্ট আসবে না। আর এখন আমার সঙ্গে আপনারা যারা আছেন, আপনাদের নামটা একটু প্লিজ কমেন্ট করে জানাবেন, তাহলে আমারটা সুবিধা হয়।
কোত্থেকে বলছেন বা কী নাম একটু বললে আমার খুব সুবিধা হয়। তো যাই হোক, আরেকটা কথা আপনাদের বলবো, খুব ভাইটাল একটা কথা, খুব গুরুত্বপূর্ণ একটা কথা আপনাদের আমি আজকে শেয়ার করব। এটা অনেকেই জানে না, আবার অনেকেই জানে। যারা জানে তারা তো তো খুবই ভালো, যারা আপনারা জানেন না তারা একটু মনোযোগ সহকারে শুনবেন। একটা খুব ভাইটাল কথা আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। তো ভাইটাল কথাটা কি? তো তার আগে ভাইটাল কথাটা বলার আগে আমি আরেকটু আরেকবার করে আমি আপনাদের আমি কোথায় বসে আছি এই প্রকৃতিটাকে আপনাদের আমি একটু দেখাবো। এই দেখুন, ভাইটাল কথা তো অবশ্যই বলবো, তার আগে এই প্রকৃতিটাকে একটু দেখাবো, কারণ আমি একটু প্রকৃতিকে ভালোবাসি, নেচার লাভার যাকে বলা হয়। দেখুন, এই একটা পুকুর, এই পুকুরে সমস্ত মাছ আছে, আর এই যে তাল গাছ, আর এই সামনেটা যেটা দেখতে পাচ্ছেন না গাছের আবডালে, এইখানটা সামনে মাঠ আছে, ধানের মাঠ। এখন ধানের মাঠ আপনাদের দেখাচ্ছি না, কারণ কিছু নেই, এখন চাষবাস চলছে ট্রাক্টরে। হ্যাঁ, এইখানটায় আমি বসে আছি সকালবেলা, আজকে আমার কাজ নেই, আমি আজকে সকাল সকালে চলে এসেছি আপনাদের মাঝে। তো একটা ভাইটাল কথা যেটা আমি বলবো বলছিলাম, তো এই কথাটা আমি একটু বলার চেষ্টা করছি। দেখুন, আচ্ছা আরও দুই একজন আসুক, তারপরে আমি কথাটা বলছি একবারে। হ্যাঁ, কারণ এটা গুরুত্বপূর্ণ কথা তো। আরও দুই একজন আমার সঙ্গে আমাদের সঙ্গে আসুক, তারপরে আমি কথাটা শুরু করছি। আর দুই চারজন আসুক, হ্যাঁ, কারণ এটা ভাইটাল কথা, কারণ এই এই জিনিসটা আমাদের জীবন, আমাদের লাইফকে পুরো চেঞ্জ করে দেবে একদম। কারণ আমরা প্রত্যেকেই কিন্তু লাইফ নিয়ে, জীবন নিয়ে অনেক টেনশানে থাকি, কি করব কি না করব, কি করে সংসার চালাবো, কি করে কি করব, খাবো কি খাবো, এই রোগ সেই রোগ, এই কেস, এই এই সব নিয়ে কিন্তু আমাদের সারাদিন কেটে যায়। আমরা যখন কাজে কর্মে বার হই, নানান মানুষের সমালোচনা করি, এই যে সমালোচনা, এগুলো করা যাবে না। তো যাই হোক, ভাইটাল কথা যেটা, ওটা আমি এখন বলছি। অ্যাকচুয়ালি আমাদের শরীরে সাতখানা চক্র আছে, আমরা সবাই জানি, তাও আমি আর একবার একটু স্মরণ করে দিচ্ছি। সবাই আপনারা জানেন, আপনারা বুদ্ধিমান, আপনারা অবশ্যই জানেন, তারপরেও আমি বলছি, আমাদের প্রত্যেকের শরীরে এই মস্তক থেকে, এই মাথা থেকে একদম নীলদারার হাড় যেখানে শেষ হয়েছে, এই অবধি আমাদের সাতখানা চক্র আছে। এই সাতখানা চক্র যদি আপনি কন্ট্রোল করতে পারেন, তার মধ্যে থার্ড I বলে একটা চক্র আছে, থার্ড আই চক্র। এই থার্ড আই চক্র যদি কন্ট্রোল করতে পারেন এবং সাতখানা চক্র যদি কম কন্ট্রোল করতে পারেন, দেখবেন আপনার রোগ ব্যাধি, দুঃখ যন্ত্রণা, জ্বালা কষ্ট কিচ্ছু থাকবে না। আমি এটা হারগিস বলতে পারি। তো আপনাদের এই রোগ ব্যাধি, জ্বালা যন্ত্রণা কিচ্ছু থাকবে না যদি এই সাতটা চক্র যদি কন্ট্রোল করতে পারেন। তো চেষ্টা করবেন। তো এই জিনিসটা আপনারা কি করে শিখবেন? অ্যাকচুয়ালি বিভিন্ন ইউটিউব চ্যানেলে যাবেন, ইউটিউব চ্যানেলে সার্চ করবেন সেভেন চক্রা ভিডিও, বাংলা হিন্দি সব রকম ভিডিও আছে, সমস্ত ভাষায় ভিডিও আছে সেভেন চক্রা। তো এই সেভেন চক্রার ভিডিও দেখে দেখে আপনি এটাকে করতে পারেন, কিভাবে কি কন্ট্রোল করতে হয়, কিভাবে আয় উন্নতি বাড়ানো যায়, কিভাবে সংসারের আয় বৃদ্ধি করা যায়, কিভাবে রোগ ব্যাধি থেকে মুক্তি পাওয়া যায়, কিভাবে সংসারে আনন্দ আনা যায়, কিভাবে সংসারে খুশি আনা যায়, কিভাবে নিজের শরীরকে ভালো রাখা যায়, এই সমস্ত বিষয়কে তুলে ধরা হয়েছে এই সেভেন চক্রার মধ্য দিয়ে। তো আপনারা যদি সঠিকভাবে সেভেন চক্রাটা ইউটিউব ভিডিও দেখে যদি করতে পারেন, বিভিন্ন চ্যানেল আছে, একটু সার্চ করবেন সেভেন চক্রা বলে একটা, এইটা বলে সার্চ করবেন, দেখবেন এই সেভেন চক্রাটা দরকার হয় আপনি খাতায় লিখে নেবেন, লিখে লিখে যেভাবে করতে বলবেন এভাবে করবেন। Bangla video, Hindi, English, Telugu, Marathi, Punjabi সমস্ত রকম ভাষায় ভিডিও আছে সেভেন চক্রার ভিডিও। আপনারা সেভেন চক্রাটা করুন, দেখবেন আপনাদের কোনো কষ্ট, দুঃখ, জ্বালা যন্ত্রণা কিচ্ছু থাকবে না। সংসারে আয় উন্নতি বৃদ্ধি পাবে যদি আপনি সঠিকভাবে করতে পারেন। সংসারে আয় উন্নতি, রোজগার সব ঠিক হয়ে যাবে। আর এগুলো আমরা অনেক সময় মেনে চলি না, কারণ আমরা বিভিন্ন কাজে নিজেরা যুক্ত থাকি। কারণ এই যুক্ত থাকার কারণে আমরা সময় পাই না। তো একটু করবেন এগুলো, রাত্রের দিকে করবেন, হ্যাঁ, যে জিনিসগুলো বলবে সেই জিনিসগুলো জাস্ট একটু রাত্রে করবেন, কিচ্ছু না, শুধু বসে ধ্যান করে বসে সেভেন চক্রার যে যে বিষয়গুলো বলবে একটু মুখে মুখে বলবেন, কয়েকটা দিন করুন, দেখবেন আপনি ফলাফল পেয়ে যাবেন। কয়েকটা দিন, বেশি না, শুরু করবেন, কয়েকটা দিন করতে থাকুন, দেখবেন আপনারা ভালো ফল পাবেন। তো এটা করবেন, করলে অনেক রকম, কোথায় যাবি, তো দেখবেন আপনারা অনেক ভালো ফল পাবেন।
তো আরও অনেক কথা বলবো আপনাদের সঙ্গে। তার আগে এই দেখুন প্রকৃতিটাকে আমি আর একবার একটু দেখাই। আমি যেখানে বসে আছি যে রাস্তা, রাস্তার পাশে একটা বড় বট গাছ, আর এটা পুকুর আছে। রাস্তার পাশে বড় বট গাছ আর এই একটা বড় পুকুর। এই বড় পুকুরের পাড়ে এই যে পাড়, এটা বড় করে একটা পাড় আছে, পাড়ের নিচে দেখুন এই যে তাল গাছ। ছোটবেলায় আমরা পড়েছি দর্শক বন্ধুরা, তাল গাছ হেলিয়ে দু পায়ে ছাড়িয়ে কি একটা যেন পড়েছিলাম। তাল গাছটা দেখে আমার এখন সেই কবিতাটা মনে পড়ে গেল। খুব সুন্দর একটা কবিতা ছিল। তো আমাদের যারা মনীষী আছে বা আমাদের যারা এই যে কবিতা, ছোট গল্প, বড় গল্প, সাহিত্য লিখে গেছেন, এরা কিন্তু সবাই প্রকৃতির মধ্য থেকেই কিন্তু এগুলো করে গেছেন। সব কিন্তু প্রকৃতির মধ্য থেকেই কিন্তু এনারা এত সুন্দরভাবে আমাদেরকে দিয়ে গেছেন, কবিতা আবৃত্তি করে গেছেন বা ছোট গল্প, বড় গল্প। তো দর্শক বন্ধুরা, যেটা বলছিলাম, এই যে সেভেন চক্রা, ইউটিউবে ভিডিও আছে, আপনারা একটু দেখে করবেন। হ্যাঁ, সেভেন চক্রাটা যদি ঠিকঠাক করতে পারেন, আমি আবার কথাটা রিপিট করছি, সেভেন চক্রাটা যদি সঠিকভাবে ইউটিউব ভিডিও দেখে, যে কোনো ইউটিউব চ্যানেলে যাবেন, আপনি লিখবেন, প্রচুর ভিডিও আছে, প্রচুর ইউটিউব চ্যানেল আছে, সেভেন চক্রা ভিডিও, বাংলা, হিন্দি, পাঞ্জাবি সমস্ত রকম ভাষায় ভিডিও আছে। সেভেন চক্রাটা যদি সঠিকভাবে করতে পারেন, আর যা বলবে সেগুলো একটু আপনারা খাতায় লিখে নেবেন। হ্যাঁ, তো এটা করলে আপনাদের কি কি ভালো ফল হবে যেটা বলছিলাম, এটা করলে আপনাদের পারিবারিক শান্তি আসবে, নিজের রোগ ব্যাধি থাকবে না, পরিবারের রোগ ব্যাধি থাকবে না। যদি আপনি নিজেকে এই সেভেন চক্রার মধ্য দিয়ে যদি কন্ট্রোল করতে পারেন, আর কোন টাইমে করতে হবে সেটা বলে দেবে। হ্যাঁ, এটা করতে হয় অ্যাকচুয়ালি রাত্রেবেলা, দিনের বেলা তো ওই অনেক আওয়াজ হয়, করা যায় না। রাত্রের দিকে করবেন, দেখবেন খুব ভালো হবে, ভালো ফল পাবেন। সাতটা চক্র আছে আমাদের প্রত্যেকের শরীরে, এই সাতটা চক্রকে একবার যদি কন্ট্রোল করে নিতে পারেন, আপনার লোভ, আকাঙ্ক্ষা কিচ্ছু থাকবে না, সব আপনার মলিন হয়ে যাবে। তো দেখবেন তখন আপনার আয় উন্নতি সব বৃদ্ধি পাবে, শারীরিক আনন্দ পাবেন। হুম, তো পরিবারে যারা যারা আপনাদের আছেন সবাই মিলে করবেন সেভেন চক্রা। ইউটিউবে যাবেন, ইউটিউবে গিয়ে লিখবেন সেভেন চক্রা ভিডিও, এটা করবেন। আর কি করবেন, সকালবেলায় ঘুম থেকে উঠে একটু অসহায় মানুষদের দান ধ্যান করবেন।
হয়তো বলবেন যে ভাই বা দাদা, তা তো দান করব, আমরা টাকা পাবো কোথায়? অল্প করুন, যেটুকু আপনার আছে, যেটুকু সঙ্গতি আছে সেটুকু করুন, বেশি আপনার করার দরকার নেই, বেশি করার দরকার নেই, যেটুকু সঙ্গতি আছে আপনার সেটুকু করুন, বেশি বেশি করতে হবে না। পাখিদের দুটো খাওয়ান, অসহায় যারা পাখি, বিড়াল, কুকুর, এদেরকে একটু খেতে দেন। আমরা অনেকেই করি, খেতে দিই, আবার অনেকেই দিই না। যারা আমরা দিই না তারা একটু চেষ্টা করুন, এদেরকে দুটো অন্ন দেন, কিছু একটা খেতে দেন, দেখবেন আপনার সংসারে আয় উন্নতি সব বৃদ্ধি পাবে। ঈশ্বর আমাদের পাঠিয়েছেন শুধু কিন্তু নিজের জন্য না, নিজের সেলফ লাভ তো অবশ্যই দরকার, কিন্তু পাশাপাশি যেটা দরকার সেটা হচ্ছে অন্যকে ভালোবাসা, অন্য প্রাণীদেরকে সাহায্য করা। এটাই আমাদের ধর্ম, এটাই আমাদের কর্তব্য। যদি আমরা অন্য মানুষ, অন্য প্রাণীদেরকে আমরা ভালোবাসতে পারি, তাহলে কিন্তু আমি সাকসেস। ঈশ্বর আমাদের পাঠিয়েছেন শুধু কিন্তু নিজের জন্যে পাঠায়নি পৃথিবীতে, এটা কিন্তু আমরা অনেকেই জানি না। আমি জানি বিষয়টা বলে আপনাদের সঙ্গে আমি শেয়ার করছি। তো এইভাবে যদি করতে পারেন, দেখবেন নিজেকে, নিজের থেকে দেখবেন পরিবারে, নিজের পরিবার, আত্মীয় স্বজন সমস্ত সবাই কিন্তু ভালো থাকবে। সেভেন চক্রা করুন, পশুদের খেতে দেন, অসহায় প্রাণীদের খেতে দেন, পাখি পক্ষদের খেতে দেন, সংসারে বয়োজ্যেষ্ঠ যারা আছে তাদেরকে ভালোবাসুন, তাদেরকে সম্মান করুন। আচ্ছা, আমাকে কি স্পষ্ট দেখা যাচ্ছে? আমি তো ভালো বুঝতে পারছি না, রোদ্রে বসে আছি। তো যাই হোক, একটু কমেন্ট করে জানাবেন আপনারা। তো সবাইকে ভালোবাসুন, যে সমস্ত ভিখারি আছে তাদেরকে একটু দান করুন। ভিখারিদের দিলে যদি দু পাঁচ টাকা দশ টাকা দেন, আপনার কমবে না। দু পাঁচ টাকা দিলে দেখবেন আপনি দশ টাকা দেবেন কোনো একটা ভিখারিকে, ধরুন আপনি, আচ্ছা দেখা যাচ্ছে কিনা দেখতে পাচ্ছি না, কি করছিস? নেই, কি করছিস? আলকো পাচ্ছিস? নেই নেই, আলকো পাচ্ছিস? এই ইয়ে করছি, কথা বলিস নে। হ্যাঁ, একটা লাইভ করছি, লাইভ, কথা বলিস নে, লাইভ করছি এখন, ওসব বলিস না, পরে বলছে, লাইভ বন্ধ করে পরে বলছি। হ্যাঁ, আমি এখানে আছি অনেক সময়, বলছি তোর পরে। তো দর্শক বন্ধুরা, একটা বন্ধু আমাদের এই পাড়াতেই বাড়ি, শহীদুল, ওর নাম শহীদুল মণ্ডল। তো ওর ডাক দিচ্ছিল। তো যেটা বলছিলাম, কি একটা কথার মধ্যে ছিলাম, যাই হোক, তো আমার যেটুকু মনে আছে সেটুকু বলি। অ্যাকচুয়ালি আচ্ছা আর একটু থাকুন দর্শক বন্ধু, একটা কথা বলে। এই শহীদুল, রকিবুল কে না রাকিবুল? রাকিবুলের বাবা ওই মিকাইল লিখেছে গ্রুপে মারা গেছে,
আমি দেখিনি তো মোবাইল বাইরে।
বলছে রাকি রকিবুলের বাবা, রকিবুল কিরা?
রকিব বলতে রাখি বলি খালি।
ও তাহলে রাকিবুলই হবে, রাকিবুলের বাবা তো বয়স্ক না, ও তাহলে ওর বাবাই মারা গেছে। ও তাহলে ওই লোকই মারা গেছে, তাহলে ঠিকই আছে। চল একটু পরে যাই, হ্যাঁ দেখে আসি গে। তো ওই আমাদের একটা বন্ধুর বাবা মারা গেছে, সেটাই আর কি। তো দর্শক বন্ধুরা, যেটা বলছিলাম, আর একটু ব্যাকে ফেরত আসি। তো আমরা সবসময় নিজের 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 করি। এই যে নিজের নিজের করি, এটা কিন্তু একদমই ঠিক নয়। এমন জায়গা বসেছি না দর্শক বন্ধুরা, সূর্য পড়ছে তো মানে আমি নিজেই কিছু দেখতে পারছি না। তো আমরা এই যে নিজের নিজের করি, এটা কিন্তু ঠিক নয়। তো ঠিক আছে, আমি লাইভটা একটু বন্ধ করছি, বা যদি সময় পাই পরে আবার ঢুকছি। হ্যাঁ, তো একটু রোদ্দুরে পড়ছে এমনভাবে, আমি বন্ধ করে দরকারে পরে আবার ঢুকছি।